মুনমুন তোমাকে নাইট দিয়ে দেবো শুক্রবারে, তোমার নাইট আছে, রফিকুল দা আছে, আর ইয়ে আছে ওই যে রুমার রান্নাঘর দিদির আছে শুক্রবারে তিনটে। আর একটা কে আছে? সামিয়া ভাইয়া শর্ট ভিডিও দেখে তো কমেন্ট করলেন না, শর্ট ভিডিও দেখে তো কমেন্ট করলেন না। হ্যাঁ শর্টে কমেন্ট করেছিল তো, তোমার ফার্স্ট শর্ট ভিডিওটায় কমেন্ট করেছিল। অ্যাড দেখা হয়ে গেছে, বেরিয়ে গেলাম দিদি ভাই, তুমিও ভালো থেকো, তুমিও ভালো থেকো বন্দনা দি। আচ্ছা Prabir Biswas hi hi hello, কোথা থেকে বলছো বলো, একটা লাইক করে দাও। কবিতা আমার হয়ে সুমিকে 30 বলছে রফিকুল দা সেটা হাই প্রবীর, বলো কোথা থেকে বলছো প্রবীর দা। জাকারিয়াস মম কুকিং বন্ধু করে নিলাম গো, তুমিও বন্ধু করে নাও বলছে শ্রী। আচ্ছা অ্যাড দেখে আসি। আচ্ছা ঠিক আছে সামিয়া দি, সুমিত্রা দি আছে, ঠিক আছে দিদি ভাই আমি আসছি, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিকেল। শুভ বিকেল অন্তর ভাই। আচ্ছা মুনমুন আছে, সুমিত্রা দি আছে, সুমিত্রা দিদি বন্ধু করে নিলাম, তুমিও বন্ধু করে নাও।
আমি এসে তুলবো বলে তাড়াহুড়ো করছি, আমার এই প্যাকেটটা খুঁজে পাচ্ছি না, দিয়ে আবার খুঁজছিলাম। আমাকে তো বলো না যে একটু
অ্যাড চলছে দিদি, আচ্ছা অ্যাড দেখে আসছি, ঠিক আছে রফিকুল দা আছে। আমি কমেন্ট পাইনি, তুমি কমেন্ট পাওনি? ইউনুস ভাইয়া শর্ট ভিডিও দেখে কমেন্ট করেনি আপু, আমি কিভাবে বলে দেবো? এই ইউনুস কই গেলে, কমেন্ট নাই কেন? তুমি কমেন্ট করোনি? ম্যাগি নুডলসের অ্যাড দেখে আসছি আপু, ম্যাগি নুডলসের অ্যাড দিয়েছে। আচ্ছা একটু পিন আইডিকে সবাই বন্ধু করে নাও, পিন করা। এই জাকারিয়াস কমেন্ট ডিলিট করলে কেন? সামিয়া কমেন্ট ডিলিট করতে নেই। আরে যা ভুল হয়েছে হোক না, আমি তো ঠিক করেছি বলো। কমেন্টস ভুল হবে আবার লিখবে, কমেন্টস ডিলিট করবে না, ঠিক আছে? কমেন্টস ডিলিট করতে নেই। লাইক করে দিয়েছি রাজুদা, thank you রাজুদা। কেমন আছো দিদি? ভালো আছি রাজুদা, তুমি কেমন আছো বলো? মাধবী দি হাসছে।
আমি ভালো আছি। এই ইউনুস, তুমি জাকারিয়ার মম কিচেনের বলছে কমেন্ট করনি তুমি, বলছে আমি কমেন্ট খুঁজে পাইনি, তো বুলু কি করে দেবো? ইউনুস দা বলে ভালোবাসা দিচ্ছে। আছি তো, আছো তো, ডাকছি তো কখন থেকে। রিঙ্কুর রান্নাঘর, এটা কার যেন? রিঙ্কুর রান্নাঘরটা লাইক দিয়ে দিলাম, thank you. Add দেখে দিলাম। ও রিঙ্কু দি না, কেমন আছো বুনু? আরে নতুন চ্যানেল খুলেছো, বুঝতে পারছি না। দিয়ে ছবিটা একটা এমন দিয়েছো। শম্পা দিদি ভালোবাসা দিচ্ছে, রাজু দা রাজুকে ভালোবাসা দিচ্ছে, বর দিচ্ছে। আজকে আবার একটু সামিয়ার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো। কোথায় বসে আছো বুনু? বাইরে। আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মেঘ মেঘ করেছে। এটা আমার সাপোর্ট আইডি। হ্যাঁ একটু ছবিটা ভালো করে দাও, চিনতে পারছি না তো। আজকে কিন্তু আসবেন ইউনুস ভাই, আপনার অপেক্ষায় থাকবো বলছে সামিয়া। ওর শর্ট ভিডিওতে আজকে আবার একটু কমেন্ট করে দাও তো, বলছে দেখতে পাইনি। এবার এই আইডিটা তুলে নিলাম, ভিডিও এডিট করবো। আচ্ছা ঠিক আছে, বড়দি রিঙ্কুদি আছে, শম্পা দিদিকে ভালোবাসা দিচ্ছে মুনমুন। এবার আসি, টাটা টাটা সুমিত্রা দি। অ্যাড দেখে আসি। আচ্ছা অ্যাড দেখে আবারও অ্যাড দেখে দিলাম। ও রফিকুল দা, এত অ্যাড দেখতে হয় না গো, একবার অ্যাড দেখলেই হয়। হাই হাই পিকুদি, কেমন আছো বলো? অ্যাড দেখি। আচ্ছা রিঙ্কুদি অ্যাড দেখে দাও। লাইক ডান, thank you পিকুদি, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। আপু চ্যানেল থেকে কিভাবে ব্লু দেবো একটু বলবে প্লিজ? দাঁড়াও দেখিয়ে দিই, সব থেকে ভালো হয়। ঠিক আছে তোমাকে দেখিয়ে দিই, দাঁড়াও। ধরো ইউটিউবে আছো তো, ইউটিউবে নিজের চ্যানেলে যাবে, এইখানে দেখবে ইউ আছে, দেখতে পাচ্ছো?